কখনো কি ভেবেছেন, একটিমাত্র শব্দ দিয়েও একজন মানুষ তার জীবনের সেরা অভিনয় করে ফেলতে পারে? সত্যজিৎ রায়ের অনন্য কলমে গড়া এক সাধারণ মধ্যবয়স্ক মানুষ পটলবাবু, যার জীবনের সাদামাটা পথে হঠাৎ করে এসে পড়ে এক অদ্ভুত মোড়। ছোটবেলায় নাটক করে যিনি একসময় দর্শকদের মন জয় করতেন, সেই পটলবাবুর সামনে একদিন সুযোগ আসে সিনেমায় অভিনয়ের, তাও আবার একটা বড় সিনেমায়। কিন্তু সুযোগটা কি সত্যিই বড়, নাকি সেটাও একরকম পরীক্ষা? পটলবাবুর আত্মসম্মান, শিল্পমনস্কতা এবং অভিনয়ের প্রতি ভালোবাসা এই গল্পে ফুটে উঠেছে অসাধারণভাবে। চলুন শুনে নি পটল বাবু ফিল্ম স্টার, এক সংবেদনশীল অথচ রসিক গল্প, যেখানে ছোট একটা দৃশ্য হয়ে ওঠে এক জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। পটলবাবু সবে কাঁধে বাজারের থলেটা ঝুলিয়েছেন, এমন সময় সদর দরজার বাইরে থেকে নিশিকান্তবাবু ডাক দিলেন, পটল, আছো নাকি? ও হ্যাঁ, বললেন পটলবাবু, এক মিনিট। নিশিকান্ত ঘোষ নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবুর বাড়ি থেকে তিনটে বাড়ি পরেই থাকতেন। তিনি বেশ অমায়িক লোক ছিলেন। পটলবাবু থলে হাতে বেরিয়ে এলেন। কি ব্যাপার, এত সকালে? শোনো, তুমি ফিরবে কখন? এই ঘণ্টাখানেকের মধ্যে। কেন বলো তো? আশা করি তারপর বাড়িতেই থাকবে। কাল নেতাজি ফার্মেসিতে আমার ছোট শ্যালকের সাথে দেখা হয়েছিল। ও সিনেমার লাইনে আছে, প্রোডাকশন বিভাগে। ও বলছিল যে ওদের একটা সিনেমার একটা দৃশ্যের জন্য একজন অভিনেতা খুঁজছে। চরিত্রটার যেরকম বর্ণনা দিল, পঞ্চাশের কাছাকাছি বয়স, বেঠে খাটো, মাথায় টাক, তাতে তোমার কথাই মনে পড়ল। তাই আমি তোমার ঠিকানাটা দিয়ে ওকে সরাসরি তোমার সাথে যোগাযোগ করতে বলেছি। আশা করি তুমি ওকে ফিরিয়ে দেবে না। অবশ্যই ওরা এর জন্য টাকাও দেবে। এত সকালে পটলবাবু এমন একটা খবরের আশা করেননি। তার মতো একজন ছাপোষা বাহান্ন বছর বয়সী লোকের কাছে সিনেমায় অভিনয়ের প্রস্তাব আসবে, এটা তার কাছে ছিল কল্পনারও অতীত। কি, হ্যাঁ কি না? জিজ্ঞাসা করলেন নিশিকান্তবাবু। আমার যতদূর মনে পড়ে তুমি তো একসময় মঞ্চে অভিনয় করতে। সেটা সত্যি, বললেন পটলবাবু। না বলার তো কোনো কারণ দেখছি না। তবে আগে তোমার শ্যালকের সাথে কথা বলে সবটা জেনে নি। কি নাম ওর? নরেশ, নরেশ দত্ত, বয়স তিরিশের মতো, বেশ তাগড়া জোয়ান ছেলে। ও বলছিল সাড়ে দশটা নাগাদ আসবে। বাজারে গিয়ে পটলবাবু তার স্ত্রীর দেওয়া ফর্দ গুলিয়ে ফেললেন এবং কালো জিরের বদলে শুকনো লঙ্কা কিনে ফেললেন। আর বেগুনের কথা তো বেমালুম ভুলেই গেলেন। এটা অবশ্য অবাক হওয়ার মতো কিছু ছিল না। এক সময় মঞ্চের প্রতি পটলবাবুর ভীষণ আবেগ ছিল। আসলে এটাকে প্রায় নেশার মতো বলা যায়। যাত্রা, শখের থিয়েটার বা পাড়ার ক্লাবের নাটকে পটলবাবুর খুব নাম ডাক ছিল। অগণিতবার হ্যান্ডবিলে তার নাম ছাপা হয়েছে।
একবার তো বড় বড় অক্ষরে একেবারে ওপরের দিকে ছাপা হয়েছিল, পরাশর এর ভূমিকায় শীতলকান্ত রায় বা পটলবাবু। সত্যি এমন একটা সময় ছিল যখন লোকে শুধু তাকে দেখার জন্যই টিকিট কিনত। তখন তিনি কাঁচরাপাড়ায় থাকতেন, সেখানকার রেল কারখানায় চাকরি করতেন। উনিশশো চৌত্রিশ সালে কলকাতার হাডসন অ্যান্ড কিম্বার্লি কোম্পানিতে তিনি কেরানির পদে আরও বেশি মাইনের একটা চাকরি পান এবং ভাগ্যক্রমে নেপাল ভট্টাচার্য লেনে একটি ফ্ল্যাটও পেয়ে যান। তিনি কারখানার চাকরি ছেড়ে স্ত্রীকে নিয়ে কলকাতায় চলে আসেন। কয়েক বছর বেশ ভালোভাবেই কেটে গেল, আর পটলবাবুও তার বসের সুনজরে ছিলেন। উনিশশো তেতাল্লিশ সালে যখন তিনি পাড়ায় একটা ক্লাব খোলার কথা ভাবছিলেন, তখন যুদ্ধের কারণে হঠাৎ কর্মী ছাঁটাই হওয়ায় তার নয় বছরের পুরনো চাকরিটা চলে যায়। সেই থেকে পটলবাবুকে জীবন চালানোর জন্য অনেক সংগ্রাম করতে হয়েছে। প্রথমে তিনি একটি মনোহারি দোকান খোলেন, যা পাঁচ বছর পর গুটিয়ে ফেলতে হয়। তারপর একটি বাঙালি সংস্থায় চাকরি নেন, কিন্তু তার বস খুব বাজে ব্যবহার শুরু করায় তিনি বিরক্ত হয়ে সেই চাকরি ছেড়ে দেন। তারপর দীর্ঘ দশ বছর ধরে ইন্স্যুরেন্সের দালালি থেকে শুরু করে রোজগারের জন্য এমন কোনো পথ নেই যা তিনি চেষ্টা করেননি, কিন্তু তার ভাগ্যের কোনো উন্নতি হয়নি। ইদানিং তিনি ভাঙা লোহার এক ছোট দোকানে যাতায়াত করছিলেন, যেখানে তার এক ভাই তাকে একটি চাকরি দেবে বলে কথা দিয়েছিল। আর অভিনয়, সেটা তো এখন দূর অতীতের স্মৃতি। মাঝে মাঝে দীর্ঘ শ্বাস ফেলে যা মনে পড়ত। অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী হওয়ায় পটলবাবু এখনও তার সেরা নাটকগুলোর কিছু সংলাপ গড়গড় করে বলে যেতে পারতেন। শোনো ওগো শোনো, রক্তক্ষয়ী সংগ্রামে মহাশক্তিশালী গান্ডীবের ভয়ঙ্কর টঙ্কার, আর ওই শোনো মহাবীর বৃকোদরের হাতের পর্বত প্রমাণ গদার ক্রুদ্ধ মুঙ্কার, যা বাতাস চিরে ছুটে আসছে। এই সব সংলাপের কথা ভাবলেই তার সারা গায়ে কাঁটা দিয়ে উঠত। নরেশ দত্ত এসে হাজির হলেন সাড়ে বারোটায়। পটলবাবু আশা ছেড়েই দিয়েছিলেন এবং স্নান করতে যাবেন বলে ভাবছিলেন, এমন সময় সদর দরজায় টোকা পড়ল। আসুন আসুন। পটলবাবু প্রায় একরকম টেনে হিঁচড়ে যুবকটিকে ভেতরে নিয়ে এলেন এবং ভাঙা হাতলওয়ালা চেয়ারটা তার দিকে এগিয়ে দিলেন। বসুন। না, ধন্যবাদ। আমি মানে আশা করি নিশিকান্তবাবু আমার কথা আপনাকে বলেছেন। ও হ্যাঁ, সত্যি বলতে আমি তো বেশ অবাকই হয়েছি এত বছর পর। আশা করি আপনার কোনো আপত্তি নেই। আপনি কি মনে করেন আমি চরিত্রটার জন্য ঠিকঠাক হব? পটলবাবু খুব ইতস্তত করে জিজ্ঞেস করলেন। নরেশ দত্ত পটলবাবুর দিকে একবার মেপে দেখার মতো করে তাকালেন আর মাথা নাড়লেন। ও হ্যাঁ, তিনি বললেন, এতে কোনো সন্দেহই নেই। যাই হোক, শুটিংটা কিন্তু কাল সকালে হবে। কাল রবিবার? হ্যাঁ, আর স্টুডিওতে নয়, আপনাকে কোথায় যেতে হবে আমি বলে দিচ্ছি। বেন্টিঙ্ক স্ট্রিট আর মিশন রোয়ের মোড়ের কাছে ফ্যারাডে হাউসটা চেনেন তো? ওটা একটা সাততলা অফিস বিল্ডিং। শুটিং হবে অফিসের বাইরে, ঢোকার দরজার সামনে। আমরা ঠিক সাড়ে আটটায় আপনার জন্য অপেক্ষা করব। দুপুর নাগাদ আপনার কাজ শেষ হয়ে যাবে। নরেশ দত্ত যাওয়ার জন্য তৈরি হলেন।
কিন্তু আপনি তো চরিত্রটার ব্যাপারে কিছুই বললেন না, পটলবাবু উদ্বিগ্ন হয়ে বললেন। ও হ্যাঁ, দুঃখিত। চরিত্রটা একজন পথচারীর, একজন অন্যমনস্ক খিটখিটে স্বভাবের পথচারী। আচ্ছা, আপনার কি এমন কোনো জ্যাকেট আছে যার বোতাম গলা পর্যন্ত আটকানো যায়? আমার মনে হয় আছে। আপনি পুরনো ধরনের কথা বলছেন তো? হ্যাঁ, আপনাকে ওটাই পরতে হবে। ওটার রং কি? বাদামের খোসার মতো রং, কিন্তু উলের। ঠিক আছে, গল্পের সময়টা শীতকাল, তাই ওটা একেবারে ঠিকঠাক হবে। তাহলে কাল সকাল ঠিক সাড়ে আটটায় ফ্যারাডে হাউস। পটলবাবুর হঠাৎ একটা জরুরি প্রশ্ন মনে এলো। আশা করি চরিত্রটার কোনো সংলাপ আছে? নিশ্চয়ই, এটা একটা কথা বলার পার্ট। আপনি তো আগে অভিনয় করেছেন, তাই না? হ্যাঁ, সত্যি বলতে কি করেছি। খুব ভালো। শুধু হেঁটে যাওয়ার দৃশ্যের জন্য আমি আপনার কাছে আসতাম না, তার জন্য তো আমরা রাস্তা থেকেই লোক তুলে নিই। অবশ্যই সংলাপ আছে, এবং আপনি কাল এলেই আপনাকে আপনার লাইন দিয়ে দেওয়া হবে। নরেশ দত্ত চলে যাওয়ার পর পটলবাবু তার স্ত্রীকে খবরটা দিলেন। যতদূর বুঝতে পারছি, চরিত্রটা খুব বড় কিছু নয়। টাকা অবশ্য পাব, কিন্তু টাকাটাই আসল কথা নয়। আসল কথাটা হল, মনে আছে আমি মঞ্চে কিভাবে শুরু করেছিলাম? আমার প্রথম অভিনয়ের কথা মনে আছে? আমি একটা মৃত সৈনিকের পাঠ করেছিলাম। মঞ্চের ওপর হাত পা ছড়িয়ে মরার মতো শুয়ে থাকা ছাড়া আমার আর কোনো কাজ ছিল না। আর তারপর আমি কোথা থেকে কোথায় গেলাম মনে আছে? মনে আছে মিস্টার ওয়াটস আমার সাথে হাত মিলিয়েছিলেন, আর আমাদের পৌরসভার চেয়ারম্যান আমাকে যে রূপোর মেডেলটা দিয়েছিলেন মনে আছে? এটা তো মইয়ের প্রথম ধাপ প্রিয়। হ্যাঁ, প্রথম ধাপ, যা ঈশ্বরের ইচ্ছায় তোমার প্রিয় স্বামীর খ্যাতি আর সৌভাগ্যের উত্থানের চিহ্ন হয়ে থাকবে। হঠাৎ বাহান্ন বছর বয়সী পটলবাবু আনন্দে এক লাফে উঠলেন। কি করছ তুমি? তার স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন। চিন্তা করো না, মনে আছে শিশির ভাদুরী সত্তর বছর বয়সেও মঞ্চে কেমন লাফিয়ে বেড়াতেন? আমার তো মনে হচ্ছে আমি যেন নতুন করে জন্মেছি। আবার ডিম ফোটার আগেই মুরগির ছানা গুনতে শুরু করলে? এই জন্যই তো তুমি কোনোদিন কিছু করে উঠতে পারলে না। কিন্তু এবার এটা সত্যিকারের সুযোগ। যাও তো, আমার জন্য এক কাপ চা বানিয়ে আনো, আর মনে করিয়ে দিও রাতে একটু আদার রস খেতে হবে, গলার জন্য খুব ভালো। মেট্রোপলিটন বিল্ডিংয়ের ঘড়িতে যখন আটটা বেজে সাত মিনিট, তখন পটলবাবু এসপ্ল্যানেডে পৌঁছালেন। সেখান থেকে ফ্যারাডে হাউসে হেঁটে যেতে তার আরও দশ মিনিট লাগল। বিল্ডিংয়ের বাইরে বেশ ভিড় জমেছিল। রাস্তায় তিন চারটে গাড়ি দাঁড়িয়েছিল। একটা বাসের ছাদে যন্ত্রপাতিতে বোঝাই করা ছিল। ফুটপাথের ধারে তিন পেয়ে একটা যন্ত্র রাখা ছিল, যার চারপাশে একদল লোক ব্যস্তভাবে ঘোরাঘুরি করছিল।
ঢোকার দরজার কাছে, সেটাও তিন পায়ার ওপর দাঁড় করানো, একটা খুঁটি ছিল যার মাথা থেকে একটা লম্বা হাত বেরিয়ে এসেছে, আর তার শেষে একটা ছোট আয়তাকার মৌচাকের মতো জিনিস ঝুলছে। এই যন্ত্রগুলোকে ঘিরে একদল লোক দাঁড়িয়েছিল, যাদের মধ্যে পটলবাবু কিছু অবাঙ্গালিকেও দেখতে পেলেন। তাদের কি করার কথা তা তিনি বুঝতে পারলেন না। কিন্তু নরেশ দত্ত কোথায়? তিনিই তো একমাত্র লোক যিনি তাকে চেনেন। পটলবাবুর বুকের ভেতরটা হালকা কেঁপে উঠল। তিনি ঢোকার দরজার দিকে এগিয়ে গেলেন। এখন গ্রীষ্মের মাঝামাঝি, আর দলা পর্যন্ত বোতামাটা গরম জ্যাকেটটা খুব ভারী লাগছিল। পটলবাবু অনুভব করতে পারছিলেন যে উঁচু কলারের চারপাশে ঘাম জমছে। এইদিকে অতুলবাবু, অতুলবাবু! পটলবাবু দেখলেন নরেশ দত্ত দরজার কাছে দাঁড়িয়ে তার দিকে ইশারা করছেন। উনি তার নামটা ভুল বলেছেন। অবশ্য আশ্চর্য হওয়ায় কিছু নেই, কারণ তাদের মধ্যে খুব অল্প সময়ের জন্য দেখা হয়েছিল। পটলবাবু এগিয়ে গিয়ে নমস্কার করে বললেন, আমার মনে হয় আপনি এখনও আমার নামটা লিখে নেননি। শীতলকান্ত রায়, যদিও লোকে আমাকে আমার ডাকনাম পটল বলেই বেশি চেনে। আমি মঞ্চেও এই নামটাই ব্যবহার করতাম। ভালো ভালো, বলতেই হবে আপনি বেশ সময়নিষ্ঠা। পটলবাবু বুক ফুলিয়ে দাঁড়ালেন। আমি হাডসন অ্যান্ড কিম্বার্লিতে ন বছর কাজ করেছি, আর একটা দিনও দেরি করিনি। তাই নাকি? বেশ, আপনি বরং ওদিকে ছায়ায় গিয়ে একটু অপেক্ষা করুন। আমাদের কাজ শুরু করার আগে আরও কয়েকটা জিনিস সারতে হবে। নরেশ! তিন পেয়ে যন্ত্রটার পাশে দাঁড়িয়ে থাকা কেউ একজন ডেকে উঠল, স্যার, ইনি কি আমাদের লোক? হ্যাঁ স্যার, উনি হলেন, মানে ওই যে ধাক্কা লাগার শটটা আছে তাতে আছেন। ঠিক আছে, এখন ঢোকার মুখটা খালি করো তো, আমরা শুরু করতে চলেছি। পটলবাবু সরে এসে একটা পানির দোকানের ছায়ায় দাঁড়ালেন। তিনি এর আগে কখনো সিনেমার শুটিং দেখেননি। এই লোকগুলো কি ভীষণ পরিশ্রমী না করে! বছর কুড়ির এক যুবক কাঁধে করে তিন পেয়ে যন্ত্রটা ট্রাইপড বয়ে নিয়ে যাচ্ছিল। ওজন কমপক্ষে ষাট পাউন্ড তো হবেই। কিন্তু তার সংলাপের কি হবে? হাতে বেশি সময়ও নেই, অথচ তাকে কি করতে হবে বা কি বলতে হবে তা তিনি এখনও জানেন না। পটলবাবু হঠাৎ একটু ঘাবড়ে গেলেন। কাউকে জিজ্ঞেস করবেন কি? নরেশ দত্ত তো ওখানেই আছেন, তার কাছে গিয়ে কি একবার মনে করিয়ে দেবেন? পাটটা ছোট হোক তাতে কিছু যায় আসে না, কিন্তু সেটার সেরাটা দিতে হলে সংলাপগুলো তো আগে থেকে জেনে নিতে হবে। এত লোকের সামনে যদি গণ্ডগোল করে ফেলেন তাহলে কি লজ্জায় না পাবেন। শেষবার তিনি মঞ্চে অভিনয় করেছিলেন কুড়ি বছর আগে। পটলবাবু যেই এক পা এগোতে যাবেন তখনই সাইলেন্স চিৎকারে থমকে দাঁড়ালেন। এরপরই নরেশ দত্ত মুখের সামনে দুহাত চোঙার মতো করে জোরে ঘোষণা করলেন, আমরা শুটিং শুরু করতে যাচ্ছি, সবাই দয়া করে কথা বলা বন্ধ করুন, নিজের জায়গা থেকে নড়বেন না, আর দয়া করে ক্যামেরার সামনে ভিড় করবেন না প্লিজ। আবার সেই কণ্ঠস্বর শোনা গেল, সাইলেন্স, টেকিং।
এবার পটলবাবু কণ্ঠস্বরের মালিককে দেখতে পেলেন। তিনি মাঝারি উচ্চতার, বেশ বলিষ্ঠ চেহারার একজন লোক, আর তিনি ক্যামেরার পাশে দাঁড়িয়েছিলেন। তার গলায় ছোট দূরবীনার মতো একটা জিনিস ঝুলছিল। ইনিই কি ডিরেক্টর? কি আশ্চর্য! তিনি তো ডিরেক্টরের নামটা জানারও চেষ্টা করেননি। এরপর দ্রুত পরপর কয়েকটি চিৎকার শোনা গেল, Start sound, running, camera, rolling, action. পটলবাবু খেয়াল করলেন, অ্যাকশন কথাটা বলার সঙ্গে সঙ্গেই একটা গাড়ি চৌরাস্তা থেকে এসে অফিসের দরজার সামনে থামল। তারপর ধূসর রঙের স্যুট পরা আর গোলাপি মেকআপ করা এক যুবক গাড়ির পেছন থেকে প্রায় ছিটকে বেরিয়ে এলো। দ্রুত কয়েক পা এগিয়ে দরজার সামনে এসে হঠাৎ থেমে গেল। পরের মুহূর্তেই পটলবাবু কাট চিৎকারটা শুনলেন, আর সঙ্গে সঙ্গে ভিড়ের কোলাহল আবার শুরু হয়ে গেল। পটলবাবুর পাশে দাঁড়ানো একজন লোক এবার তার দিকে ফিরল। যুবকটিকে চিনতে পারলেন? সে জিজ্ঞেস করল। কই না তো, বললেন পটলবাবু। চঞ্চল কুমার, লোকটি বলল। ছেলেটা খুব দ্রুত উঠে আসছে। এই মুহূর্তে চারটে ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করছে। পটলবাবু খুব কম সিনেমা দেখতেন, কিন্তু চঞ্চল কুমার নামটা তার শোনা শোনা মনে হল। সম্ভবত এই ছেলেটার কথাই কটিবাবু সেদিন প্রশংসা করে বলছিলেন। ছেলেটার মেকআপটা বেশ ভালো। স্যুট না পরে যদি সে বাঙালি ধুতি পাঞ্জাবি পরত আর তার বাহন হিসেবে একটা ময়ূর থাকত, তাহলে তাকে একেবারে কার্তিকের মতো লাগত, যে দেবতাকে সৌন্দর্যের প্রতীক বলে মনে করা হয়। কাঁচরাপাড়ার মন্তোষ, যার ডাকনাম ছিল চিনু, তারও ঠিক এই রকমই চেহারা ছিল। সে মেয়েদের পাঠ খুব ভালো করত, পটলবাবু মনে করলেন। পটলবাবু এবার তার প্রতিবেশীর দিকে ফিরে ফিসফিস করে জিজ্ঞেস করলেন, ডিরেক্টর কে? লোকটি ভুরু কুঁচকে বলল, কেন, আপনি জানেন না? উনি বারেন মল্লিক, পরপর তিনটে সুপারহিট ছবি দিয়েছেন। যাক, অন্তত কিছু দরকারি তথ্য তো জোগাড় করা গেল। তার স্ত্রী যদি জিজ্ঞেস করতেন কার ছবিতে কোন অভিনেতার সঙ্গে অভিনয় করেছেন, আর তিনি যদি বলতে না পারতেন, তাহলে খুব খারাপ দেখাত। নরেশ দত্ত এবার মাটির ছোট কাপে চা নিয়ে তার কাছে এলেন। এই নিন স্যার, গরম চায়ে গলাটা ভালো থাকবে। আপনার পালা শিগগিরই আসছে। পটলবাবু এবার কথাটা না বলে পারলেন না। যদি আমার লাইনগুলো এখন দিতেন। আপনার লাইন? আমার সঙ্গে আসুন। নরেশ দত্ত তিন পেয়ে যন্ত্রটার দিকে এগিয়ে গেলেন। পটলবাবু তার পেছন পেছন চললেন। এই যে শশাঙ্ক, ছোট হাতার শার্ট পরা এক যুবক নরেশ দত্তের দিকে ফিরল। এই ভদ্রলোক তার লাইনগুলো চাইছেন, তুমি একটা কাগজে লিখে ওনাকে দিয়ে দাও না, উনিই তো সেই জন যিনি। জানি জানি। শশাঙ্ক এবার পটলবাবুর দিকে ফিরল। আসুন দাদু, এই জ্যোতি, তোর পেনটা এক সেকেন্ডের জন্য দিবি? দাদু তার লাইনগুলো লিখে নিতে চান। জ্যোতি নামের যুবকটি পকেট থেকে একটা লাল বল পয়েন্ট পেন বের করে শশাঙ্ককে দিল। শশাঙ্ক তার নোটবুক থেকে একটা পাতা ছিঁড়ে তাতে কিছু একটা লিখে পটলবাবুর হাতে দিল।
পটলবাবু কাগজটার দিকে তাকিয়ে দেখলেন তাতে একটাই মাত্র শব্দ লেখা, ওহ। পটলবাবুর মাথায় যেন দপদপ করতে লাগল। তার মনে হল জ্যাকেটটা খুলে ফেলেন, গরমটা অসহ্য লাগছিল। শশাঙ্ক বলল, কি হল দাদু, আপনাকে তো খুব একটা খুশি মনে হচ্ছে না। এই লোকগুলো কি তার সঙ্গে মজা করছে? পুরো ব্যাপারটা কি একটা বিশাল ঠাট্টা? তার মতো একজন নিরীহ ভালো মানুষকে শহরের মাঝখানে টেনে এনে হাসির পাত্র বানানো হচ্ছে। মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে? পটলবাবু প্রায় শোনাই যায় না এমন গলায় বললেন, আমার একটু অদ্ভুত লাগছে। কেন দাদু? শুধু ওহ, এটাই কি আমার বলার আছে? শশাঙ্কের ভুরু উঠে গেল। কি বলছেন দাদু, আপনি ভাবছেন এটা কিছুই না? আরে এটা তো একটা রীতিমতো বলার পার্ট। বারেন মল্লিকের ছবিতে একটা বলার পার্ট। আপনি বুঝতে পারছেন এর মানে কি? আপনি তো অভিনেতাদের মধ্যে সবচেয়ে ভাগ্যবান। আপনি কি জানেন যে এই ছবিতে এখন পর্যন্ত একশোর বেশি লোক অভিনয় করেছে, যাদের কিছুই বলার ছিল না? তারা শুধু ক্যামেরার সামনে দিয়ে হেঁটে গেছে। কেউ কেউ তো হাঁটেও নি, শুধু এক জায়গায় দাঁড়িয়েছিল। আরও অনেকে ছিল যাদের মুখগুলো মোটেই চেনা যাচ্ছিল না। এমনকি আজও ওই ল্যাম্পপোস্টের পাশে দাঁড়িয়ে থাকা লোকগুলোর দিকে দেখুন, ওরা সবাই আজকের দৃশ্যে আছে, কিন্তু ওদের কোনো কথা বলার নেই। এমনকি আমাদের নায়ক চঞ্চল কুমারেরও আজ কোনো সংলাপ নেই, শুধু আপনারই আছে, বুঝলেন? এবার জ্যোতি নামের যুবকটি এগিয়ে এসে পটলবাবুর কাঁধে হাত রেখে বলল, শুনুন দাদু, আপনাকে কি করতে হবে আমি বুঝিয়ে দিচ্ছি। চঞ্চল কুমার একজন উঠতি তরুণ এক্সিকিউটিভ। তাকে জানানো হয়েছে যে তার অফিসে টাকা তছরূপ হয়েছে এবং কি ঘটেছে তা জানতে সে এসেছে। সে গাড়ি থেকে নেমে হনহন করে ফুটপাত পেরিয়ে অফিসের গেটের দিকে এগিয়ে যাবে। ঠিক সেই সময় অন্যমনস্ক এক পথচারীর সঙ্গে তার ধাক্কা লাগবে। সেই পথচারী হলেন আপনি। আপনার মাথায় আঘাত লাগবে আর আপনি ওহ বলে উঠবেন, কিন্তু চঞ্চল কুমার আপনার দিকে কোনো মনোযোগ না দিয়েই অফিসের ভেতরে চলে যাবে। সে যে আপনাকে উপেক্ষা করে চলে গেল, এটা তার চরম দুশ্চিন্তা বোঝানোর জন্য, বুঝলেন? ভাবুন তো শটটা কতটা জরুরি। শশাঙ্ক বলল, আশা করি এবার সব পরিষ্কার। এখন আপনি যদি একটু সরে গিয়ে যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে যান। এখানে যত কম ভিড় হয় ততই ভালো। আপনার শটের আগে আর একটা মাত্র শট বাকি আছে। পটলবাবু আস্তে আস্তে পানের দোকানের কাছে ফিরে গেলেন। ছায়ায় দাঁড়িয়ে তিনি হাতের কাগজটার দিকে একবার তাকালেন। কেউ দেখছে কিনা তা নিশ্চিত হতে এদিক ওদিক চট করে দেখে নিলেন। তারপর কাগজটাকে দলা পাকিয়ে রাস্তার পাশের নর্দমায় ছুঁড়ে ফেলে দিলেন। ওহ, তার বুকের ভেতর থেকে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। শুধু একটা শব্দ, না শব্দও নয়, একটা আওয়াজ, ওহ। গরমটা অসহ্য লাগছিল। গায়ের জ্যাকেটটা যেন এক টন ভারী মনে হচ্ছিল।
পটলবাবু এক জায়গায় আর দাঁড়িয়ে থাকতে পারছিলেন না, পা দুটো ভারী হয়ে আসছিল। তিনি পানের দোকানের পাশের অফিসটার দিকে এগিয়ে গিয়ে সিঁড়িতে বসে পড়লেন। প্রায় সাড়ে নটা বাজে। প্রত্যেক রবিবার সকালে করালিবাবুর বাড়িতে ভক্তিমূলক গান হতো। পটলবাবু প্রতি সপ্তাহে সেখানে যেতেন এবং খুব উপভোগ করতেন। এখন সেখানে গেলে কেমন হয়? ক্ষতি কি? এইসব ফালতু লোকেদের সঙ্গে একটা রবিবারের সকাল নষ্ট করে আর বোকা সেজে কী লাভ? সাইলেন্স! যত সব বাজে কথা, চুলোয় যাক তোমাদের সাইলেন্স। এত তুচ্ছ একটা ব্যাপারের জন্য এত দেখনদারি, এর চেয়ে মঞ্চ অনেক ভালো ছিল। মঞ্চ, মঞ্চ। পটলবাবুর মনে একটা আবছা স্মৃতি জেগে উঠছিল, গভীর শান্ত স্বরে দেওয়া কিছু উপদেশের কথা। মনে রেখো পটল, যত ছোট পার্টি তোমাকে দেওয়া হোক না কেন, সেটাকে নিজের মর্যাদার চেয়ে ছোট বলে মনে করবে না। একজন শিল্পী হিসেবে তোমার লক্ষ্য হবে সুযোগের পূর্ণ ব্যবহার করা এবং তোমার সংলাপের শেষ অর্থবিন্দু পর্যন্ত নিংড়ে বের করে আনা। একটা নাটক অনেকের পরিশ্রমে তৈরি হয় এবং এই সম্মিলিত চেষ্টাই নাটকটিকে সফল করে তোলে। এই উপদেশ দিয়েছিলেন মিস্টার পাকরাশি, গগন পাকরাশি, পটলবাবুর গুরু, একজন অসাধারণ অভিনেতা যার মধ্যে অহংকারের লেশমাত্র ছিল না, একজন সাধু সন্তের মতো মানুষ এবং লাখে একজন অভিনেতা। মিস্টার পাকরাশি আরও একটা কথা বলতেন, নাটকের প্রতিটি শব্দ হল গাছের ফলের মতো। সব দর্শক সেই ফলের নাগাল পায় না, কিন্তু অভিনেতা হিসেবে তোমাকে জানতে হবে কিভাবে সেই ফল পেড়ে তার রস বের করে দর্শকদের তৃপ্তির জন্য পরিবেশন করতে হয়। গুরুকে স্মরণ করে শ্রদ্ধায় পটলবাবুর মাথা নত হয়ে এল। সত্যিই কি আজ তাকে যে পাঠটা দেওয়া হয়েছে তাতে কিছুই নেই? তাকে শুধু একটাই শব্দ বলতে হবে, ওহ। কিন্তু সেই শব্দটা কি এতটাই অর্থহীন যে তাকে এক কথায় বাতিল করে দেওয়া যায়? ওহ, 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 ওহ। পটলবাবু শব্দটি বারবার উচ্চারণ করতে লাগলেন, প্রত্যেকবার আলাদা আলাদা সুর দিয়ে। বেশ কয়েকবার এরকম করার পর তিনি একটা আশ্চর্য জিনিস আবিষ্কার করলেন। একই বিস্ময়সূচক শব্দ ভিন্ন ভিন্নভাবে বললে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। একজন মানুষ আঘাত পেলে একরকমভাবে ওহ বলে, হতাশা থেকে অন্যরকম ওহ বেরিয়ে আসে, আবার দুঃখের ওহ অন্যরকম। আসলে কত রকমের ওহ যে আছে, ছোট ওহ, লম্বা টানের ওহ, চিৎকার করে বলা ওহ আর ফিসফিস করে বলা ওহ, উঁচু স্বরের ওহ, নিচু স্বরের ওহ, নিচু থেকে উঁচু স্বরের ওহ আর অদ্ভুত। পটলবাবুর হঠাৎ মনে হল তিনি এই একটা অক্ষরের ওপর পুরো একটা থিসিস লিখে ফেলতে পারেন। এই একটা শব্দের মধ্যে যখন অর্থের খনি লুকিয়ে আছে, তখন তিনি কেন এত হতাশ হচ্ছিলেন? একজন সত্যিকারের অভিনেতা এই একটা অক্ষর দিয়েই নিজের ছাপ ফেলতে পারে।
সাইলেন্স! পরিচালক আবার গলা চড়ালেন। পটলবাবু দেখলেন যুবক জ্যোতি ভিড় সরাচ্ছে। তার কাছে কিছু জিজ্ঞাসা করার ছিল। তিনি তাড়াতাড়ি তার কাছে গেলেন। আমার পালা আসতে আর কতক্ষণ লাগবে ভাই? এত অধৈর্য হচ্ছেন কেন দাদু? এই লাইনে ধৈর্য ধরতে শিখতে হয়। আপনাকে ডাকার আগে এখনও আধ ঘণ্টা লাগবে। ঠিক আছে, আমি অবশ্যই অপেক্ষা করব। আমি রাস্তার ওপারে ওই গলিটাতে থাকব। ঠিক আছে, শুধু আবার পালিয়ে যাবেন না যেন। Start sound. পটলবাবু পা টিপে টিপে রাস্তা পার হয়ে শান্ত ছোট্ট গলিটায় ঢুকলেন। ভালোই হল যে হাতে কিছুটা সময় পাওয়া গেল। এই লোকগুলো রিহার্সালে বিশ্বাস না করলেও তিনি নিজের অংশটুকু মহড়া দিয়ে নেবেন। আশেপাশে কেউ ছিল না। এগুলো অফিসের বিল্ডিং, তাই এখানে খুব কম লোক বাস করত। যারা করত, মানে দোকানদাররা, তারা সবাই শুটিং দেখতে গিয়েছিল। পটলবাবু গলা পরিষ্কার করে এক অক্ষরের সংলাপটি নানাভাবে বলার অনুশীলন শুরু করলেন। তার সাথে সাথে তিনি এটাও ভাবতে লাগলেন যে আসল ধাক্কা লাগার পর তার প্রতিক্রিয়া কেমন হবে, যন্ত্রণায় তার মুখভঙ্গি কেমন হবে, কিভাবে তিনি হাত ছুড়বেন, কিভাবে ব্যথা আর বিস্ময় তার শরীর বেঁকে যাবে। এই সমস্ত ভঙ্গি তিনি একটা বড় কাঁচের জানলার সামনে অভিনয় করে দেখতে লাগলেন। ঠিক আধ ঘণ্টা পর পটলবাবুকে ভেতরে ডাকা হল। এখন তার উদাসীনতা পুরোপুরি কেটে গেছে। তার মনে এখন শুধু তীব্র প্রতীক্ষা আর চাপা উত্তেজনা, ঠিক কুড়ি বছর আগে মঞ্চে ওঠার আগে তার যেমনটা লাগত। পরিচালক বারেন মল্লিক পটলবাবুকে নিজের কাছে ডাকলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আশা করি আপনি জানেন আপনাকে কি করতে হবে? হ্যাঁ স্যার। খুব ভালো। আমি প্রথমে বলবো স্টার্ট সাউন্ড, রেকর্ডিস্টরা জবাবে বলবে রানিং। এটাই হলো ক্যামেরা চালু করার সংকেত। তারপর আমি বলবো অ্যাকশন, আর তখনই আপনি ওই পিলারটা থেকে হাঁটা শুরু করবেন, আর হিরো গাড়ি থেকে বেরিয়ে অফিসের দিকে ছুটে যাবে। আপনি আপনার পদক্ষেপগুলো এমনভাবে মেপে নেবেন যাতে ঠিক এই জায়গায় ধাক্কাটা লাগে। হিরো আপনাকে পাত্তা না দিয়ে সোজা অফিসের ভেতরে ঢুকে যাবে, আর আপনি ওহ বলে কষ্ট পাওয়ার অভিনয় করবেন, কয়েক সেকেন্ডের জন্য থামবেন, তারপর আবার হাঁটতে শুরু করবেন। ঠিক আছে? পটলবাবু একটা রিহার্সালের কথা বললেন, কিন্তু বারেন মল্লিক অধৈর্যভাবে মাথা নাড়লেন। তিনি বললেন, একটা বড় মেঘের টুকরো সূর্যের দিকে এগিয়ে আসছে, এই দৃশ্যটা অবশ্যই সূর্যের আলোতে তুলতে হবে। একটা প্রশ্ন ছিল? হ্যাঁ। রিহার্সাল করার সময় পটলবাবুর মাথায় একটা বুদ্ধি এসেছিল, তিনি এখন সেটা বললেন। মানে আমি ভাবছিলাম, যদি আমার হাতে একটা খোলা খবরের কাগজ থাকত, আর যদি ধাক্কাটা লাগত যখন আমার চোখ কাগজের দিকে, তাহলে হয়তো। বারেন মল্লিক তাকে থামিয়ে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকা একজনকে বললেন, যার হাতে একটা বাংলা খবরের কাগজ ছিল, এই একটা শটের জন্য আপনার কাগজটা কি এঁকে দেবেন? ধন্যবাদ। এবার আপনি ওই পিলারটার পাশে গিয়ে দাঁড়ান। চঞ্চল, তুমি তৈরি? হ্যাঁ স্যার। বেশ, সাইলেন্স। বারেন মল্লিক হাতটা তুলেই আবার নামিয়ে বললেন, এক মিনিট কেষ্ট, আমার মনে হয় পথচারীটিকে যদি একটা গোঁফ লাগিয়ে দেওয়া যায় তাহলে ব্যাপারটা আরও আকর্ষণীয় হবে।
কি ধরনের স্যার? ওয়ালরাস, রোনাল্ড কোলম্যান না বাটারফ্লাই? আমার কাছে সবই তৈরি আছে। বাটারফ্লাই, বাটারফ্লাই, আর তাড়াতাড়ি করো। বয়স্ক মেকআপ ম্যান পটলবাবুর কাছে এগিয়ে গেলেন, একটা বাক্স থেকে একটা ছোট ধূসর রঙের গোঁফ বের করলেন আর স্পিরিট গাম দিয়ে সেটা পটলবাবুর নাকের নিচে আটকে দিলেন। পটলবাবু বললেন, আশা করি ধাক্কার সময় এটা খুলে যাবে না। মেকআপম্যান হেসে বললেন, ধাক্কা? আপনি যদি দারা সিংয়ের সাথে কুস্তিও লড়েন, তাহলেও এই গোঁফ যথাস্থানে থাকবে। পটলবাবু লোকটির ধরা আয়নায় এক ঝলক দেখলেন। সত্যি গোঁফটা তাকে খুব ভালো মানিয়েছে। পটলবাবু মনে মনে পরিচালকের বিচক্ষণতার প্রশংসা করলেন। Silence, silence! গোঁফ লাগানোর ঘটনায় দর্শকদের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়েছিল, যা বারেন মল্লিকের চিৎকারে থেমে গেল। পটলবাবু লক্ষ্য করলেন যে বেশিরভাগ দর্শকের চোখ তার দিকেই। Start sound. পটলবাবু গলা পরিষ্কার করে নিলেন। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ পা গেলেই ধাক্কা লাগার জায়গায় পৌঁছবেন, আর চঞ্চল কুমারকে হাঁটতে হবে চার পা। সুতরাং দুজনে যদি একসাথে হাঁটা শুরু করে, তাহলে পটলবাবুকে হিরোর চেয়ে একটু দ্রুত হাঁটতে হবে, না হলে। রানিং। পটলবাবু হাতে খবরের কাগজটা খুলে ধরলেন। তিনি মনে মনে ঠিক করে রেখেছিলেন যে যখন তিনি ওহ বলবেন, তখন তাতে ষাট ভাগ বিরক্তি আর চল্লিশ ভাগ বিস্ময় মেশাতে হবে। অ্যাকশন! খট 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 খট, ধড়াম! পটলবাবুর চোখের সামনে সর্ষে ফুল ফুটল। হিরোর মাথাটা তার কপালে এসে এমন জোরে লেগেছিল যে যন্ত্রণায় এক মুহূর্তের জন্য তার হোঁশ প্রায় চলে গিয়েছিল। কিন্তু পর মুহূর্তেই প্রবল ইচ্ছাশক্তির জোরে পটলবাবু নিজেকে সামলে নিলেন এবং পঞ্চাশ ভাগ যন্ত্রণা, পঁচিশ ভাগ বিস্ময় আর পঁচিশ ভাগ বিরক্তি মিশিয়ে চিৎকার করে উঠলেন, ওহ! তারপর একটু থেমে তিনি আবার হাঁটতে শুরু করলেন। কাট। ঠিক হয়েছে তো? পটলবাবু উদ্বিগ্নভাবে বারেন মল্লিকের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন। চমৎকার! আরে, আপনি তো বেশ ভালো অভিনেতা। শশাঙ্ক, কালো কাঁচটা দিয়ে একবার আকাশটা দেখো তো। জ্যোতি এবার পটলবাবুর কাছে এসে বলল, আশা করি দাদু খুব বেশি ব্যথা পাননি। চঞ্চল কুমার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, বাপরে, আপনি এমন নিখুঁত টাইমিং করেছেন যে আমি তো প্রায় অজ্ঞানই হয়ে যাচ্ছিলাম। নরেশ দত্ত ভিড় ঠেলে পটলবাবুর কাছে এসে বললেন, আপনি যেখানে দাঁড়িয়েছিলেন দয়া করে সেখানেই ফিরে যান। আমি একটু পরেই আপনার কাছে আসছি এবং যা করার করছি। পটলবাবু আবার পানের দোকানের পাশে গিয়ে দাঁড়ালেন। মেঘটা ততক্ষণে সূর্যকে ঢেকে দিয়েছে আর বাতাসে হালকা একটা ঠান্ডা ভাব। তা সত্ত্বেও পটলবাবু তার উলের জ্যাকেটটা খুলে ফেললেন এবং একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। একটা পরিপূর্ণ তৃপ্তির অনুভূতি তাকে ঘিরে ধরল।
তিনি তার কাজটা ভালোভাবে করেছেন। এত বছরের সংগ্রাম তার অনুভূতিকে ভোঁতা করে দিতে পারেনি। গগন পাকরাশি তার এই অভিনয় দেখলে খুব খুশি হতেন, কিন্তু এই একটা শটের পেছনে তিনি যে পরিশ্রম আর কল্পনাশক্তি দিয়েছেন, এই লোকগুলো কি তার কদর করবে? তার সন্দেহ হল। ওরা হয়তো রাস্তা থেকে লোক ধরে আনে, তাদের দিয়ে কাজ করিয়ে নেয়। ওদের দিয়ে নির্দিষ্ট কিছু কাজ করিয়ে টাকা দিয়ে দিলেন আর তারপর সব ভুলে গেলেন। টাকা দিয়েছিলেন ঠিকই, কিন্তু কত? দশ, পনেরো না কুড়ি টাকা? এটা সত্যি যে ওনার টাকার খুব দরকার ছিল, কিন্তু একটা ছোট কাজ নিখুঁতভাবে আর মন দিয়ে করার যে গভীর আনন্দ, তার কাছে কুড়ি টাকা কিছুই না। দশ মিনিট পর নরেশ দত্ত পানের দোকানের কাছে পটলবাবুকে খুঁজতে গেলেন, কিন্তু সেখানে কাউকে দেখতে পেলেন না। আশ্চর্য তো, লোকটা এখনও তার টাকা নেয়নি! কি অদ্ভুত লোক! বারেন মল্লিকের চিৎকার শোনা গেল, রোদ উঠেছে, সাইলেন্স, সাইলেন্স, নরেশ, তাড়াতাড়ি করো আর এই লোকগুলোকে এখান থেকে সরাও। এই ছিল পটলবাবুর ছোট্ট কিন্তু গর্বভরা অভিনয়ের গল্প, যেখানে মাত্র একটিমাত্র শব্দ দিয়েও ফুটে উঠল একজন শিল্পীর আত্মসম্মান আর অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, কাজ যত ছোটই হোক, যদি তাতে মন, পরিশ্রম আর ভালোবাসা মিশে থাকে, তবে সেটিই হয়ে ওঠে মহান। আপনাদের যদি পটলবাবুর এই অভিনয় যাত্রা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনার প্রিয় অংশটি কী ছিল, আর এমন আরও চমৎকার গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। নতুন গল্পে আবার দেখা হবে, ততদিন কল্পনায় বাঁচুন, সাহিত্যে ভাসুন। ধন্যবাদ ও শুভেচ্ছা।